All right, quiet on the set.
Camera speed.
Sound production, take one.
Theatre থেকে ছোট পর্দা ও বড় পর্দা দাপিয়ে অভিনয় করেছেন তিনি। কৌতুক চরিত্রের পাশাপাশি যে কোনো চরিত্রেই তিনি অনবদ্য। তাঁর এই সাবলীল অভিনয় দিয়ে দর্শকদের মনের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছেন তিনি। কথা হচ্ছে মানসী সিনহার। এবার দর্শকরা তাকে পাবে পরিচালকের ভূমিকায়। খুব তাড়াতাড়ি বড় পর্দাতে মানসী সিনহার পরিচালনায় আসতে চলেছে এটা আমাদের গল্প। টিজারের পাশাপাশি সম্প্রতি Music লঞ্চ হয়ে গেল এই সিনেমার। এই ছবিতেই দেখা যাবে শ্বাশত অপরাজিতা জুটিকে। প্রথম পরিচালনার অভিজ্ঞতা নিয়ে QTV live ইন্ডিয়াকে কি জানালেন মানসী সিনহা? আপনাকে অনেক অনেক welcome QTV live ইন্ডিয়াতে আমাদের গল্প। তো আজকে পরিচালক মানসী আমার সামনে বসে রয়েছে, কি বলবেন?
শুধু পরিচালক মানসীদি নয়, অত্যন্ত নার্ভাস পরিচালক মানসীদি, কারণ এত দায়িত্ব এখন মাথার ওপর, সবাই কত ভরসা করেছেন, বিশ্বাস করেছেন, সেটা ঠিকমতো উতরোতে পারলুম কিনা সেটা দর্শক বলবেন। দর্শকদের যদি ভালো লাগে তবেই বুঝবো যে কোথাও একটা সিঁড়ি পেরোতে পারলাম। মানে অভিনেত্রী তো হলো, অনেকগুলো সিঁড়ি পেরোলো, পরিচালক হিসেবে একটা সিঁড়ি যে পেরোতে পারলাম সেটা তখনই প্রমাণিত হবে যদি দর্শকরা আমায় ভালোবাসেন, সেটার অপেক্ষায় আছি।
আচ্ছা, এবার ডুয়েল রোলেও তো পাবো, পরিচালক অভিনেত্রী তো পেয়েছি, পরিচালক পেয়েছি, এবার একসাথে দুজনকেই পাবো?
না, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আমি পরিচালনা করেছি যেটা, সেটা আমি অভিনয় করিনি, এবং পরবর্তীকালেও যদি আরো কিছু ছবি পরিচালনার সুযোগ পাই আমি অভিনয় করব না, কারণ ওটা ভীষণ আমার নিজের কাছে, আমি জানি আমার ক্ষমতা সীমিত, আমি ক্যামেরার পাশে ফ্রেম ঠিক করে নিজেকে গিয়ে সেই ফ্রেমে পুট করতে পারবো না। আমার খালি মনে হবে যে কোথাও একটা ব্যাপারটা ইনকমপ্লিট হয়ে গেল, আমার ওই শুরু থেকে শেষ অবধি নিজের চোখে না দেখলে হবে না, আর আমি ওপারে থাকলে সেটা দেখতে পাবো না। কাজে পরিচালক মানসী সিনহার ছবিতে আপনারা অভিনেত্রী মানসী সিনহাকে সম্ভবত কোনোদিন দেখতে পাবেন না। আর অভিনেত্রী মানসী সিনহা যথেষ্ট দুষ্টু, আর পরিচালক মানসী সিনহা ভীষণ খুঁতখুঁতে। এই দুজনের একসঙ্গে না হওয়াই ভালো।
তাহলে এবার এই যে আমাদের গল্প, এই কথাটা মানে এইরকম একটা গল্প আপনার মানে কিভাবে পরিকল্পনার মধ্যে এলো বা কি?
আমার মাথায় ছোট ছোট অনেক ওয়ান লাইনারের মতো স্টোরি লাইন মাথা ভেতর ঘোরে, আমার মায়ের সঙ্গে সেসব শেয়ার করতাম আমি। তো এইটা শুনে, এই গল্পটা শুনে মা বলেছিলেন যে এটা খুব ভালো সিনেমা হবে। আমি বললাম হ্যাঁ, কেউ যদি করে। তখন আমার মা বললেন কেউ নয়, তুমি এটা যদি প্রপারলি কনভে করতে না পারো, এটা তোমার ভাবনা, তোমার স্বপ্ন, তুমি নিজে ছবি করো। আমি বললাম অসম্ভব, এটা আমার দ্বারা হবে না। আমি বললাম হবে। এই একটা শব্দ ভীষণ অন করেছিল মাথায় যে হবে, কেননা আমার মা চট করে ভুল বলার লোক নন বা মিথ্যে বলারও লোক নন, বা সেভাবে আমাকে মানুষ করেননি যে আমি যা পারবো না সেটাও তুমি পারবে বলে প্যাম্পার করার লোক আমার মা ছিলেন না। আর মা যখন বললেন তখন মনে হলো যে সত্যি কি পারতে পারি। তারপর আস্তে আস্তে জল গড়ালো।
অনেকগুলো মজার ইনসিডেন্ট শুনলাম, এরকম একটা মজার ইনসিডেন্ট কিছু আমাদের দর্শকদের।
মজার ইনসিডেন্ট গোটা ছবিটা জুড়েই ভীষণ মজার ইনসিডেন্ট। যেমন একটা ভীষণ মজার ইনসিডেন্ট হচ্ছে সোহাগ মাসিকে হ্যাঁ বলানো। কারণ সোহাগ মাসি প্রথমেই বললেন পাঞ্জাবি মহিলা অসম্ভব, তারপর বললেন পাঞ্জাবি বলতে হবে, অসম্ভব পাঞ্জাবি ভাষা, তারপর বললেন যে ওইসব ড্রেস পরতে হবে, অসম্ভব, এবং সবটাই অসম্ভব হয়ে গেল। এবং অভিনয় করতে এসে বললেন আমার দ্বারা হচ্ছে না, ডাবিং করতে এসে বললেন জঘন্য হয়েছে। কিন্তু সেই সোহাগ মাসি নাচ করেছেন ক্যামেরার সামনে, এবং সেই সোহাগ মাসিকে দেখে একজনও বলবেন না যে এই সোহাগ মাসি সেই ভীষণ ইন্টেলেকচুয়াল, ভীষণ গ্ল্যামারাস, ভীষণ শিক্ষিত, ভীষণ রুচিশীল, আরো যা যা বলা যায় সেই সোহাগ সেন। এই সোহাগ সেন আমার সোহাগ মাসি। তো সোহাগ মাসি যে কি যত্নে এই চরিত্রটা তৈরি করেছেন ফাইনালি। তোমরা তো শুনলে অপা কাজটা করতেই চায়নি, করলো। অপুকে আমি প্রথম অফার করেছিলাম একটা গেস্ট অ্যাপিয়ারেন্স, ভাবতেই পারিনি যে অপু তখন অলরেডি জাতীয় স্তরের অভিনেতা, Kolkata য় থাকেই না প্রায়। অপু বললো গল্পটা শোনা, গল্পটা বলতে বললো এই রোলটা ছেড়ে কি ওই রোলটা করে? আমি বললাম তুই ডেট দিবি? বলে ডেট দেব, তুই আমার সুবিধে মতো সময় কাজটা কর, আমি ডেট দেবো। তো এই যে অ্যাটাচমেন্ট, এই অ্যাটাচমেন্ট গুলোই আমাকে একটু একটু করে জোর দিয়েছে।
সেটাই তৈরি করেছে আমাদের গল্প, মানে আমাদের।
এই গল্প আমাদেরই গল্প, এই গল্প আমার গল্প হতে পারে না, কারণ এই গল্প ভালোবাসার কথা।
আর তার মানে তো বুঝতে পারছি পরিচালক মানসী সিনহার কাছে কোনো কিছু অসম্ভব নয়, সবাই রাজি হচ্ছে।
সেটা তো আমাকে ব্যক্তিগতভাবে ভালোবেসে, বা পরিচালক হিসেবে আমি যদি নিজেকে সাকসেসফুল হিসেবে প্রমাণ করতে না পারি, তাহলে আমি নিজেই হয়তো আর কাউকে বলবো না আমার পরিচালনা আর একটি ছবি করার কথা। আর সেই যদি সাকসেসটা কোথাও আমি এক সুতো দেখতে পাই, তখন আবার পরবর্তী ছবির জন্য কাউকে অফার করব,
তখন আবার ভাবনা চিন্তা শুরু হবে। আচ্ছা,
মানে প্রস্তাব দেওয়ার সাহসটা পাবো আবার নতুন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি নিজেকে মানে কাজটা করে কতখানি স্যাটিসফাইড বলুন?
কোনো ক্রিয়েটিভ কাজে কোনো স্যাটিসফ্যাকশন আসে না বলে আমি বিশ্বাস করি। যদি তুমি স্যাটিসফাইড হয়ে যাও, সেখান থেকে তোমার পতনের শুরু। প্রতি মুহূর্তে মনে হয়েছে আরো ভালো হতে পারতো, আর এই আরো ভালো হতে পারতোটাই খিদে। সেই খিদেটা প্রত্যেকটা ক্রিয়েটিভ মানুষের মধ্যে থাকা উচিত।
কি বলবো
বল, আমি তোকে কত বিরক্ত করেছি, কত অত্যাচার করেছি বল।
না, আসলে আমাকে না এই ছবিটা জোর করে করানো হয়েছে। এই ছবিটা আমাকে বেঁধে করানো হয়েছে। আমাকে যখন মানু, এই শোন না, তোর বাড়িতে না একদিন আসবো, সাত জন্মে কোনোদিন আমার বাড়িতে আসার কথা বলিস না, হ্যাঁ হঠাৎ করে আমার বাড়িতে আসবি কেন, আসতে হবে না। না না, তুই কি বাড়িতে আছিস? ভাগ্যক্রমে আমি সেদিন বাড়িতেই ছিলাম, আমি আসছি। তাহলে আয়। এসে আমাকে গল্পটা শোনালো। আমি না রে মানু, আমি এটা করবো না। কেন করবি না? আমি না, এই ছবি আমি আজ থেকে 5 বছর পরে, 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে, 25 বছর পর্যন্ত যদি বেঁচে থাকি করতে পারবো। না, কর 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 কর। আমি বললাম, না রে আমি করবো না। কিন্তু ও যখন গল্পটা বলছে আমি তখন কাঁদছি। ও আমার বরকে বলছে দেখো এদিকে করবো না বলছে, এদিকে আবার কাঁদছি। তো তারপরে আমি করতে রাজি হলাম ছবি, অবশ্যই মানুষের ছবি বলে, কারণ মানুষের মানসিকতাকে আমি খুব শ্রদ্ধা করি, ওর মধ্যে যে মনন আছে সেটাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, এবং তারপরে শ্রদ্ধা করি আমি ওর অভিনয় সত্তাকে। আগে ওকে আমি মানুষ হিসেবে খুব রেসপেক্ট করি। যেরকম আমার বাঁদিকে যে মানুষটা বসে আছেন, উনি তো নিজে একটা ইনস্টিটিউট, ওনাকে আমি শিল্পী এবং মানুষ হিসেবে অসম্ভব শ্রদ্ধা করি, এবং আমি মনে করি না যে এই মানুষগুলো পাশে বসার যোগ্যতা আমার আছে। তো আমি ভাবলাম যে মানুষই তাহলে আমি করি ছবিটা, অপু করছে, অপুদা করছে, মানুষ ডিরেকশন দেবে। তো আমি বললাম শোন, আমি চুল ফুল পাকাতে পারবো না, ওইসব আমাকে একদম বলবি না, একদম বলবি না। আমি যেরকম আছি, হ্যাঁ হ্যাঁ তুই যেরকম আছিস সেরকমই করে দিস.
এবারে এই পরের গল্পটা আমি বলবো। বললে আমি চুল পাকাবো না, না না ঠিক আছে। তারপরে দেখলাম চুল পাকানোর কথা বলে যদি না করে, না না ঠিক আছে। এবারে আমি বললাম তোর যেরকম মনে হবে লুক তুই নিজের মতো তৈরি করবি, ঠিক আছে। তা কি শাড়ি পরবো? তো শাড়ি দিলাম। আমার বয়সটা তোমার তো ছেলে, দেবদূত আমার ছেলে, কি অসহ্য বললো। বলে বলে তাহলে তো সাদাই করতে হবে। বলে আমার কাছে সাদা ছাড়া আর কোনো রঙের শাড়ি ছিল না। তাই বলে তুই যেরকম চাইবি সেরকম, না সাদাই করবো না ঠাকুর, প্রথম ধাপটা পেরিয়ে গেছে। তারপর সাদা শাড়ি গেল, তারপরে মেকআপ হলো। মেকআপের পর উনি মেকআপ টেবিল বসে আমার ডাকছেন, এই শোন।
দেবদূতটা তো আমার ছেলে, হ্যাঁ, এইখানটার এখানটা একটু পাকাচ্ছি, আমি পাকানোর পর আবার সেই শোন দেখ ঠিক লাগছে, বললাম হ্যাঁ, না না এই পাকাটাই হবে না, এই কবি আরেকটু পাকা, এখানটা পাকা। বাবা কি বিরক্তিকর, কিছুতেই দেবদূতটার ছেলে বলে মনে হচ্ছে না, দেবদূতটা আমার ছেলে বলে মনে হচ্ছে। সমস্ত মাথাটাকে দিকে দিকে পাকালো। ওই যে বলছে না সম্মান করা, এরকম অভিনেত্রীদের সম্মান করতে হয়, কারণ যারা নিজের গ্ল্যামারের কথা ভাবেন না, অভিনয়টা করার সময় নিজের চরিত্রের কথা ভাবেন।
দিব্যি ছিল নিজের মতো আমার বুড়ো মন, তোমার চোখে চোখ পড়তেই বাড়লো রে ধড়কন। দিব্যি ছিল নিজের মতো আমার বুড়ো মন, তোমার চোখে চোখ পড়তেই বাড়লো রে ধড়কন। ওই কাজল আখির চাহনিতে, ওই কাজল আখির চাহনিতে বুকের ভেতর ঝিনঝিন। বাহাদুরে দিল মেনু अब সুইটিং 16, বাহাদুরে দিল মেনু अब সুইটিং 16।
Here is an opportunity for all creative performers to showcase their talent by promoting their new CD or YouTube releases and booking a live slot in our digital platform, Quarantime TV or QTV Live Channel.
QTV Live is a platform for home-to-home streaming of content by artists, performers, professionals, educators, entrepreneurs, social influencers, authors and any organization seeking digital marketing and online event management.